রাজনগর গ্রাম অতি সমৃদ্ধ গ্রাম। মহারাজ, আপনার কাছে আমি গর্ব করে বলবো আমি আসতে পেরেছি, এই ভূমিতে দাঁড়িয়ে দু এক কথা বলছি, এটা আমার কাছে গর্বের বিষয়।
শ্রী শ্রী শীতলা মাতার রাতুল চরণে আমার অন্তরের প্রণাম। উপস্থিত রয়েছেন পরম পূজ্যপাদ স্বামীজি মহারাজ, উপস্থিত রয়েছেন আমার আচার্যবৃন্দ, আমার বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মানুষজন, সবাইকে আমার শ্রদ্ধা এবং আমার প্রণাম রইল। আর উপস্থিত রয়েছে আমার ছোটরা, তাদের প্রতি শুভেচ্ছা রইল। আমি কয়েক বছর আগে এই যখন এই মন্দির পুরনো ছিল এবং এই আটচালাও তখন নবনির্মিত এই আটচালাটিও তখন পুরনো ছিল, মানে তৈরি হয়নি, পরবর্তীকালে এটি ভেঙে তৈরি হয়েছে। ফলে তার আগে থেকে আমি যেটুকু ইতিহাস চর্চা করেছি এবং যেটুকু বিভিন্ন তথ্য, এবং এই তথ্যগুলো সবগুলোই লিখিত তথ্য, খুব অধিকাংশই কিন্তু মন গড়া তথ্য নয়, সবটাই লিখিত তথ্য। সেখান থেকেই আমি যেটুকু উদ্ধার করেছি সেইটুকু আপনাদের সামনে আমি নিবেদন করছি। রাজনগর বাজারে প্রথম নির্মাণ হয়েছিল এই আমাদের পাশে যে শীতলানন্দ শিব মন্দিরটি রয়েছে সেইটি বাংলা বারোশো পঁয়তাল্লিশ সন, অর্থাৎ ইংরেজি আঠারোশো উনচল্লিশ চল্লিশ সনে, আঠারোশো আটত্রিশ উনচল্লিশ সনে প্রথম এই শীতলানন্দ শিব মন্দিরটি নির্মিত হয়েছিল। এবং ঐতিহাসিক তথ্য থেকে জানা গেছে যে মন্দিরটি আমাদের পার্শ্ববর্তী গ্রাম গোপালনগর, যেখানে ঝাগড়েশ্বরের শিব মন্দির রয়েছে, তার যে আটচালার মন্দির, তার চেয়েও কিন্তু আমাদের এই শিব মন্দিরটি পুরনো। বাংলা বারোশো একানব্বই অর্থাৎ ইংরেজি আঠারোশো পঁচাশি সালে, তারও আগে এই যে ঝাগড়েশ্বর শিব মন্দিরটি নির্মিত হয়েছিল আমাদের পার্শ্ববর্তী গ্রামে, তার চেয়েও কিন্তু আমাদের এই শিব মন্দিরটি নির্মিত হয়েছিল, সেটি বাংলা বারোশো পঁয়তাল্লিশ সনের কথা, অর্থাৎ ইংরেজি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। তারপর এই শীতলানন্দ শিব মন্দিরটির পাশেই রয়েছে আমাদের এই মা শীতলার চাঁদনি মন্দির, অর্থাৎ আমাদের যে মন্দিরটি পূর্বে ছিল সেই মন্দিরটি। চাঁদনি মন্দির বলতে আমরা বুঝাই যে সমস্ত আমাদের এখন যে পাকা বাড়ির যে যে ছাদ যেরকম সাধারণ যে ছাদ, ঠিক সেই রকম ছাদওয়ালা যে মন্দির সেটাকে চাঁদনি মন্দির বলা হয়। সেই রকম মন্দিরটি আমাদের শীতলা মন্দির, সেইটি নির্মিত হয়েছিল বাংলা বারোশো সাতষট্টি সন, অর্থাৎ ইংরেজি আঠারোশো ষাট সনের কথা বলছি, মন্দিরটি নির্মিত হয়েছিল। কিন্তু তার আগেও কিন্তু মন্দিরের পুজো হয়ে চলেছিল, কিন্তু মন্দিরটি নির্মিত হয়েছিল ইংরেজি আঠারোশো ষাট সনে। এবং এই আটচালাটি, যে আটচালায় আমরা এই মুহূর্তে বসে আছি, সেই আটচালাটি কিন্তু আগে এরকম ছিল না, সাধারণ করোগেটেড টিনের আটচালা ছিল। সেই আটচালাটি নির্মিত হয়েছিল তেরোশো চোদ্দ বাংলা সন, অর্থাৎ ইংরেজি উনিশশো সাত খ্রিস্টাব্দে। তখন দেশ কমিটির সম্পাদক ছিলেন ডাক্তার প্রিয়নাথ মিশ্র মহাশয়। আর ওই বছরই মূলত তার উদ্যোগেই এই শিব মন্দিরের সামনে এই আটচালা মন্দির আটচালাটি নির্মিত হয়েছিল। সামনের যে আটচালাটি, অর্থাৎ এই আটচালাটি রয়েছে এবং এই সংক্রান্ত জমি দান করেছিলেন তৎকালীন চৌকিদার গোপীনাথ ভূঁইয়া, তার বাড়ি রাজনগর পশ্চিম। এবং তারপরে মন্দিরের প্রথম সংস্কার হয়েছিল পয়লা বৈশাখ তেরোশো তেইশ ইংরেজি উনিশশো সতেরো বাংলা ইংরেজি উনিশশো সতেরো সনে। সেই মন্দির যিনি সংস্কার করেছিলেন তিনি হচ্ছেন শ্রদ্ধেয় সুরেন্দ্রনাথ আলু মহাশয়। এই মন্দিরটির পুনরায় সংস্কার হয়েছিল চোদ্দশো বাংলা সন, অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে। তারপরে মন্দিরটি ভগ্ন হয়ে গেছে, ভগ্ন হয়ে যায় এবং সেই জন্য এই মন্দিরটি ভেঙে বর্তমান যে সুদৃশ্য বিশাল মনোরম নয়নাভিরাম মন্দিরটি নির্মিত হয়েছে, আজকেই তার শুভ দ্বারোদ্ঘাটন। এই মন্দিরটির বংশ পরম্পরায় সেবায়িত ছিলেন সুভাষিনী পণ্ডিত এবং বিজয়িনী পণ্ডিত। একথা শোনা যায় যে তার পূর্বপুরুষরা আমাদের কাঁকি নদীর সামনেই যে কাঁকি নদী রয়েছে, সেই কাঁকি নদীর ভিতর থেকে উদ্ধার করে এই শীতলা মাতার চাঁদনি মন্দির স্থাপন করেছিলেন। চাঁদনি মন্দির প্রথম নির্মাণে সহায়তা করেছিলেন শ্রদ্ধেয় ফকির আলু মহাশয়। এই মন্দিরের স্বপ্ন দত্ত পূজারী ছিলেন। গ্রামের পাশেই আমাদের রয়েছে আরেকটি গ্রাম পলতাবেড়িয়া, সেই গ্রামের চারুচন্দ্র ঘোষাল এবং তার পূর্বপুরুষগণ। তবে তার মৃত্যুর পরে পূজারী ছিলেন শীতল চক্রবর্তী মহাশয় এবং তারপরে রামেশ্বর সিদ্ধান্ত মহাশয় এবং বর্তমানে শ্রদ্ধেয় শান্তি সিদ্ধান্ত মহাশয় রয়েছেন পূজারী। আশ্বিন মাসে মহানবমীতে আগে এখানে বলিদান হতো, কিন্তু তেরোশো পঞ্চাশের বাংলা সন, অর্থাৎ যে বছর প্রচণ্ড ঝড় হয়, পঞ্চাশের সেই ঝড়ে গোটা গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায় এবং সেই বছর থেকেই পাঁঠা বলি বন্ধ হয়ে যায়। এখন শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে রাজনগর পশ্চিমের যে কালী পুজো কমিটি রয়েছে তাদের মানত করা বলিদান প্রতি বছর অনুষ্ঠিত হয় এখানে। চৈত্র মাসে পূর্ণিমার পর কৃষ্ণপক্ষের অষ্টমীতে মায়ের চাঁচর অনুষ্ঠিত হয় আর নবম দোল অনুষ্ঠিত হয় চাঁচরের রাতে। মন্দিরের প্রধান উৎসব হচ্ছে দেশ পূজা। প্রতি বছর দেশ পুজো অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের কোনো এক মঙ্গলবার। পুজোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য মা শীতলার পাঁচালী গান। আগে গোষ্ঠ চৈতন্য এবং কিশোরী গুরুর দল এই পাঁচালী গান গাইত। তারপরে কিশোরপুরের গৌরবেড়া সম্প্রদায় পাঁচালী গান গাইছে, বর্তমানে হয়তো অন্য সম্প্রদায় এসেছে। আগে অত্যন্ত জাঁকজমক সহকারে প্রায় সপ্তাহখানিক ধরে এই মন্দিরে দেশ পূজা অনুষ্ঠিত হতো, সঙ্গে হতো সাংস্কৃতিক অনুষ্ঠান, রামায়ণ, কীর্তন এবং যাত্রাপালা গান। উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় উমাশঙ্কর বাবু, উনি হয়তো আরও ভালোভাবে বলতে পারবেন এই অংশটা, কারণ ওনারা দেখেছেন আরো ভালোভাবে। এবং যদি দেখা যায় যাত্রাপালা কোনো কারণে সারা রাত ধরেই চলতো যাত্রাপালা, কোনো কারণে রাত্রেবেলা যাত্রা হয়তো হলো না, বৃষ্টির জন্য আটকে গেল, পরের দিন সকালে সেই যাত্রা অনুষ্ঠিত হয়েছে। তবে এটা খুবই আক্ষেপের বিষয় যে বর্তমানে সেই দেশ পূজার জৌলুস বা গৌরব আর নেই। বর্তমান কমিটি চেষ্টা করছেন সেই জৌলুস পুনরায় ফিরিয়ে আনতে। তারই প্রথম উদ্যোগ এই সুদৃশ্য শীতলা মাতার মন্দির নির্মাণ। মা শীতলার প্রতি আমার অন্তরের শতকোটি প্রণাম প্রণাম জানাই শ্রদ্ধেয় স্বামীজি মহারাজকে। সকলকে আমার অন্তরের শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র ইতিহাসটি এখানেই শেষ করছি।
নমস্কার, মা শীতলা চরণে আমার প্রণাম। এই রাজনগর গ্রামের যে প্রায় তিন শতাধিক বছরের পুরানো মন্দির, দেবী নন ইনি, দেবী আরো প্রাচীন। যে মন্দিরটা নির্মাণ হয়েছিল ইট দিয়ে, সেটির বয়স তিনশো বছর। তারও আগে কত বছরের উনি সেটা বলা যাবে না, হয়তো দেখা যাবে তার দুশো বছর আগে থেকে উনি এখানে আছেন। মাটির বাড়ি ছিল, পরে কেউ করে দিয়েছেন, এইভাবেই চলছে। তাঁর চরণে আমার প্রণাম। এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা আছেন এখানে মহারাজ সহ প্রত্যেকেই আমার কাছে শ্রদ্ধেয় এবং নমস্য, তাদের উদ্দেশ্যে আমার নমস্কার শ্রদ্ধা জানাচ্ছি। আর যারা গ্রামবাসী, মানে যে গণদেবতাদের উদ্যোগে এই মন্দির নির্মিত হলো, যাদের আর্থিক সহায়তা এবং কায়িক পরিশ্রমে মানসিক সাহচর্যে এই মন্দির নির্মিত হয়েছে, তাই গণদেবতার উদ্দেশ্যে আমার প্রণাম। আপনারা পারেন না এমন জিনিস নেই, সংঘবদ্ধ শক্তি যে কোথায় পৌঁছতে পারে তার একটি বিরল নমুনা এই মন্দিরটি। রাজনগর রাজনগর গ্রাম অতি সমৃদ্ধ গ্রাম। মহারাজ আপনার কাছে আমি গর্ব করে বলবো আমি আসতে পেরেছি, এই ভূমিতে দাঁড়িয়ে দু এক কথা বলছি, এটা আমার কাছে গর্বের বিষয়। আমাদের এখানে প্রথম বিদ্রোহী রাজা যিনি ছিলেন শোভা সিংহ, যার বড়দাতে বড়দা গড় আছে, সেই শোভা সিংহের পূর্বপুরুষরা রঘুনাথ সিংহ এবং দুর্জয় সিংহ এই গ্রামে বসবাস করে গিয়েছেন। এই গ্রামটি ঐতিহাসিক গ্রাম, বহু ঐতিহাসিক ঘটনার সঙ্গে যুক্ত। উড়িষ্যা থেকে অস্ত্র নিয়ে আসার সুবিধের জন্য শোভা সিং যে কনকাবতী নামে কাঁকি বলে একটি খাল খনন করেছিলেন, সেই কাঁকি নদীটা বা কনকাবতী খাল আমাদের পাশেই রয়েছে, ঐতিহাসিক নজির।
পাশেই গোকুলনগর গ্রাম, যেখানে শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্যের জন্মভূমি, জন্মগ্রহণ করেছেন এবং আমাদের গর্বের তিনি স্বাধীনতার জন্য তিনি প্রাণ উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন। এই গ্রামের তিন এস আছেন, সুনীতি পাঠক মশাই, তার মতন ভাষা তত্ত্ববিদ, বিভিন্ন ভাষায় জ্ঞানী পণ্ডিত, এরকম মানুষ বিরল। শতাধিক বছর জীবিত ছিলেন তিনি, কত বছর প্রয়াত হয়েছেন। এই গ্রামেরই মানুষ, যেখানে লালিত পালিত হয়েছেন, বড় হয়েছেন, গ্রামকে ভুলে যাননি। সেই সুনীতি পাঠককে আমি নমস্কার করি তার আত্মার উদ্দেশ্যে। এই গ্রামের, আমি জানি না দাসপুর থানায় কেন গোটা ঘাটাল সাব ডিভিশনে এস মুখার্জি, সুনীল মুখার্জি, তিনি প্রসূতি বিশেষজ্ঞ ছিলেন। আগেকার দিনে এত হাসপাতালে সুযোগ ছিল না। ওই সুনীল মুখার্জি গিয়ে যত, হ্যাঁ হ্যাঁ সলিল সলিল সুনীল ভুল করেছি আমি, সলিল মুখার্জি, তিনি যেতেন এবং প্রসূতি বিশেষজ্ঞ ছিলেন। ডেলিভারির ব্যাপারে তিনি একবারে সাক্ষাৎ ভগবান বলে তাকে মানা হতো। আর এখানে আমরা সনদবাবুকে চিনি, তিন এস, সনদবাবুর মতন পণ্ডিত মানুষ খুব কম আছে এই গ্রামে জন্মেছেন। এই এখানে বসে রয়েছে রামকিঙ্কর সিদ্ধান্ত। আগে গোটা দেশের সিদ্ধান্ত নেওয়া হতো, কোনো সমস্যা হলে যাদের কাছে আসতে হতো তারা কিন্তু সিদ্ধান্ত পরিবারের পণ্ডিত পরিবার। গোটা চেতুয়া পরগনার কোনো সমস্যার সমাধান করার জন্যে এই রাজনগরে সিদ্ধান্তদের বাড়িতে আসতে হতো। এখানে পাঠকরা রয়েছেন, যে পাঠকরা রয়েছেন আপনারা নিশ্চিত জানেন।
একটু মহাস্নানের পর পুজোটা দিতে উঠুক মন্দিরে, স্নানটা হোক।
আচ্ছা
আপনি একটু বলে দিন।
হ্যাঁ।
ঠিক আছে, আবার ফিরে আসি। আপনাদের গ্রামের প্রতিটি ধূলিকণা পবিত্র, মনে রাখবেন। এই গ্রামে আসতে পাওয়া, এখানে এইখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারা আমার কাছে পরম সৌভাগ্যের বিষয়। সনদবাবুর মতন পণ্ডিত নেই আমাদের এলাকায়, নেই অন্তত, বিদগ্ধ পণ্ডিত, সমস্ত বিষয়ে তার জ্ঞান ছিল, সহজ করে তিনি বলতে পারতেন। এত বড় পণ্ডিতের সংস্পর্শে আমার জীবদ্দশায় আমি আসিনি, আর তার পাণ্ডিত্য যে আমরা দেখেছি সনদবাবুকে। তাহলে এই সেই গ্রাম, এখানে পাঠকরা, এরা বেদের পাঠক ছিলেন, তাদেরই উপাধি পাঠক হতো, যারা চারটে বেদকেই পাঠ করতে পারতেন। এখন তো বেদ পাঠ নেই, উঠে গিয়েছে। তাহলে পাঠকরা এখানে বসবাস করেছেন। এখানে আগে টোল ছিল, শিক্ষা ভূমি ছিল, পাশেই আছে গোকুলনগর, এটা নগর, রাজনগর, পাশেটা গোকুলনগর, পাশে যদুপুর গ্রাম। আশ্চর্য ব্যাপার, একটু আগে গেলেই দেখা যাবে রামগড়, রামগড় রয়েছে, আনন্দগড় রয়েছে। এখানে আনন্দ, এখানে একটা আনন্দগড় বলে জায়গা রয়েছে, যেটা সব থেকে প্রাচীন রাজাদের এখানে থেকে গিয়েছেন, বহু প্রাচীন, শোভা সিংহের অনেক আগে, অন্তত সাত আটশো বছরের পুরানো সেখানে আনন্দগড় রয়েছে পাশে। তার এখনো এক একটা দুটো ইট খুঁজে পাবেন ওই জঙ্গলের মধ্যে গেলে, বসেদের বাড়ির পেছন দিকটা রয়েছে। এখানকার বসেরা বিখ্যাত মানুষ।
তারা এককালে নায়ক ছিলেন বোসবাড়ি, তারাও পণ্ডিত মানুষ ছিলেন এবং তাদের আধিপত্য ছিল একসময় গ্রামে প্রচণ্ড। সব দিক থেকে এই গ্রামটা উন্নত। অতএব আপনারা যারা গ্রামে, আমি শুনছিলাম সম্পাদক বলছিলেন অজিত বাবু যে এখনো অনেকে দূরে সরে রয়েছেন, যদি আপনাদের অভিমান হয়ে থাকে আমি বলবো আপনারা আসুন, এর সঙ্গে যুক্ত হন। সংঘবদ্ধ শক্তি, সমস্ত মত, রাজনৈতিক মত, মতাদর্শ সব কিছু অতিক্রম করে এখানে আসুন, একসঙ্গে সংযুক্ত হন এবং এই আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। এবার মহারাজ আছেন, উনি অনেক কথা বলবেন, আমি দু একটি কথা বলবো আপনাদের কাছে। দেখুন, আমরা হচ্ছি ধর্ম ধর্ম সবাই করছি, ধর্মটা কি এই ব্যাপারটা জানবো। আমার কিন্তু মাঝে মধ্যে খুব প্রশ্ন লাগে, প্রশ্ন মনে হয় যে আমরা একই চন্দ্র দেখতে পাচ্ছি, একই সূর্য দেখতে পাচ্ছি, পৃথিবীর সমস্ত মানুষের তৃষ্ণা পায়, খাদ্য খেলে তারা তার ক্ষুধা পায়, সেটা মেটায়, তাহলে এত এত ভেদ কেন? আমাদেরই বা আমরা যারা তথাকথিত সনাতন ধর্মী বলি বা হিন্দুই বলি, আমাদের মধ্যেই বা সৌর, গাণপত্য, শাক্ত, শৈব এসব পাঁচটা ভাগ কেন? আবার বৈষ্ণবদের তো শুনেছি এখন প্রায় দু হাজারের বেশি ভাগ হয়ে গিয়েছে, একটাও ঠিক নেই। কেন রামকৃষ্ণ মিশন, কেন ভারত সেবাশ্রম সংঘ হবে, কেন আমরা এক হব না? এই ভাবনা আমাকে মাঝে মধ্যে পীড়া দেয়। ধর্মটা কি? ধর্ম মানে তো আমরা বুঝি আচরণ। আমি মাকে দেখেছি সকালবেলা উঠে ছড়া দিচ্ছে, বৃহস্পতিবার লক্ষ্মী পূজার আয়োজন করছে, ব্রাহ্মণ ঠাকুর এসে মন্ত্র পড়ছে, ওম বিষ্ণু ওম বিষ্ণু ইত্যাদি বলছেন। আমার কাছে মনে হতো এই আচরণগুলোই ধর্ম। পরে এদের পূজ্যপাদ মহারাজের সংস্পর্শে এসে জানলাম যে না, মোটেই আচরণটা ধর্ম নয়। ধর্ম ব্যাপারটা কি তাহলে? ধর্ম আমরা যারা ধর্ম ধর্ম করছি, ধর্ম কি বিশ্লেষণ করলে কি এই ব্যাপারটা, ধর্ম শব্দটাকে বিশ্লেষণ করলে যেটা দাঁড়াবে সেটা ধৃযুক্ত ম, ধারণ করে যা গোটা সমাজকে, ব্যক্তিকে যা ধারণ করে রাখে তাই ধর্ম। এখন এটাকে আরো সহজ করে বলতে পারি আমি যে কোনো একটা গোষ্ঠীর, আমাদের দুটো কথা আছে, একটা নাস্তিক একটা আস্তিক। নাস্তিক মানে আমরা চিরকাল মুখস্থ করে এসেছি যা যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তাহলে যারা মুসলমান আল্লাহতে বিশ্বাস করে তারা তাহলে নাস্তিক, এটা হবে না। ব্যাপার হলো সৃষ্টির পেছনে যে আমরা চরাচর দেখতে পাচ্ছি বিশ্ব ব্রহ্মাণ্ড, এর পেছনে স্রষ্টা আছে। যারা বিশ্বাস করেন তারা আস্তিক, যারা বিশ্বাস করেন না বস্তুবাদী, সবকিছুই বস্তু থেকে সৃষ্টি হয়েছে, স্রষ্টার পেছনে, সৃষ্টির পেছনে স্রষ্টা নেই, এই যাদের ভাবনা তারা নাস্তিক। যাদের স্রষ্টার বিশ্বাস আছে, সৃষ্টির পেছনে কারণ আছে তাতে বিশ্বাস আছে, পাপ পুণ্যে বিশ্বাস আছে, ইহ জগতের শান্তি এবং পরলোক জগতের শান্তি পাওয়ার জন্যে বিশেষ উপাসনা পদ্ধতি যারা অনুসরণ করে চলেন, এই এক একটি ভাবনাকে আমরা এক একটি ধর্ম বলবো।
এটা আমাদের ভাবনাতে এলো পরে যে এটি ধর্ম। কিন্তু যারা বিজ্ঞানের মানুষ তারা বলবেন মশাই আপনাদের সঙ্গে ধর্মের সঙ্গে তো আমাদের মিলবে না। রিলিজিয়ান অর্থে যা ব্যবহার হয়, রাসায়নিক যিনি রসায়নের পণ্ডিত, যিনি পদার্থবিদ্যা পড়াশোনা করেন, তিনি তো বলবেন না বাপু ওই ধর্মের কোনো আমার সঙ্গে মিল নেই। তারা বলবেন আমাদের যে প্রতিটি পদার্থের জৈব এবং রাসায়নিক ভৌত রূপ আছে এবং রাসায়নিক রূপ আছে, সেই রূপের মৌলিক বৈশিষ্ট্যগুলি ধর্ম। যেমন কি বরফের ধর্ম শীতলতা, জলের ধর্ম স্বচ্ছতা, নুনের ধর্ম লবণতা, মিষ্টির ধর্ম মিষ্টত্ব। যতক্ষণ পর্যন্ত মিষ্টত্ব থাকবে, লবণের লবণত্ব থাকবে, ততক্ষণ পর্যন্ত সেটি লবণ কিংবা চিনি। যেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে সেটা কিন্তু চিনি নয়, অন্য কিছু। পদার্থের যে মৌলিক বৈশিষ্ট্য, তার ভৌত এবং রাসায়নিক যে বৈশিষ্ট্য, মৌলিক বৈশিষ্ট্য, সেই মৌলিক বৈশিষ্ট্যই কি ধর্ম বলে বিজ্ঞানে। তাই তো তাপসবাবু আপনারা বিজ্ঞানের লোক, তাহলে আমাদের যে ধর্ম ধর্ম করছি সেটা কি? ব্যাপারটা একই, ধর্মের সঙ্গে বিজ্ঞানের কোনো বিবাদ নেই, আমাদের একই। আমরা যদি ভালো করে লক্ষ্য করি দেখবো আমরা আমাদের যে অধ্যাত্ম বিজ্ঞান আছে, বৈদিক অধ্যাত্ম বিজ্ঞান, সেই বিজ্ঞানের ধর্ম কথাটা কিন্তু ওই অর্থেই প্রযুক্ত। কোনো এরকম বিশ্বাস টিশ্বাসকে ধর্ম বলা হয় না। কি ব্যাপার? বিজ্ঞানীরা এরা সব পার করে ফেলেছেন, অণু, পরমাণু, নিউট্রন, ইলেকট্রন, প্রোটন এসব বের করেছেন। ইলেকট্রনের প্রত্যেকটি গুণ আছে, তার ভর আছে, আবার কারো কারো শুধু ভর আছে, ভার নেই, ভর আছে, ভার আছে, তার আবর্তন গতি আছে। ইলেকট্রন স্রোতকে কাজে লাগিয়ে আমি কথা বলছি, মাইক চলছে, রেডিও দেখতে পাচ্ছেন, সব কিছু ইলেকট্রন স্রোত দিয়ে হচ্ছে। তাহলে ইলেকট্রনের বিশেষ গুণ আছে। এরা যারা মহারাজ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, বাবু আমাদের মধ্যে একটা চেতন কণা বলে জিনিস আছে। সেটা আবার কি জিনিস? কোন জিনিস? যেটা আমার দেহ থেকে চলে গেলে মৃতদেহ হবে, সেটি চেতন কণা, স্পিরিটন। এদের ভাষায় মহারাজ আপনারা স্পিরিটন বলেন কিনা জানি না, স্পিরিটন বলবো। ইংরেজি থেকে সয়েল আমরা বলি সোল, একে বলি স্পিরিট, একে বলি অ্যান্টিম্যাটার, এই কথাগুলো আমরা প্রয়োগ করি। এটি স্পিরিটন, চেতন কণা। দেখবেন আমরা একে বলছি চিদানন্দময়ী, চিন্ময়ী, চিৎ শক্তি। এই চিৎ শক্তি যেটা আমার মধ্যে, যেমন ইলেকট্রনের বিশেষ গুণকে আমরা কাজে লাগাচ্ছি, তারপরে যন্ত্র চলছে, কথা যাচ্ছে, তেমনি আমার মধ্যে যে চেতন কণা আছে, চিৎ শক্তি আছে, সেই চিৎ শক্তির জন্যে আমি কথা বলছি, আমি দাঁড়িয়ে আছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি। চেতন কণা যেমন অবিনশ্বর, ইলেকট্রন প্রোটন অবিনশ্বর। ই সমান এমসি স্কোয়ার বলে একটা কথা আছে বিজ্ঞানের ভাষায়, অর্থাৎ শক্তি থেকে বস্তু, বস্তু থেকে শক্তি। জানি না আমরা করতে পারবো কিনা, এখনো সেই জায়গায় পৌঁছায়নি, কিন্তু আসবেই। ই সমান এমসি স্কোয়ার হচ্ছে। হ্যাঁ, আমরা চলে গেছি, বাহাত্তর পর্যন্ত যাইনি আমরা, বাহাত্তরের আরো বেশি স্থূলতায় নামতে পারিনি। তাহলে কোনো বস্তুকে, পরমাণুকে ধ্বংস করা যায় না, তার পরিবর্তন করা যায়। আমাদের যে ভেতরে চেতন কণা আছে, সেই চেতন কণারও কোনো পরিবর্তন অবিনশ্বর। গীতাতে আমরা দেখেছি, সেখানে বলা হয়েছে আমাদের আত্মা অমর। বিজ্ঞানের সাথে কোনো পার্থক্য নেই ধর্মের। দুর্ভাগ্য, আমরা শুধু আচরণগুলোকে ধর্ম বলে ভেবে নিচ্ছি, এটা কখনোই ধর্ম নয়। তাহলে চেতন কণার ধর্ম কি? এটা পুরুষত্ব, মানবিকতা, পরার্থপরতা, মানুষকে ভালোবাসা। যেমন ওর বিশেষ বিশেষ গুণ আছে, তেমনি চেতন কণার বিশেষ বিশেষ গুণ আছে। যেখানে গেলে যা আচরণ করলে আপনার মধ্যে মনুষ্যত্ব জাগবে, পরার্থপরতা জাগবে, মানুষকে ভালোবাসবার ইচ্ছা হবে, পৃথিবীটাকে আপন বলে মনে হবে, সুন্দর বলে মনে হবে, সেই আচরণই ধর্ম। এবং যে ধর্ম যেটা করলে আমার ওইটা না হয়, অর্থাৎ আমি যে আচরণ করব তার ফলে যদি আমার পরার্থপরতা না থাকে, আমার মধ্যে হিংসা জাগ্রত হয়, অসত্য আসে, হিংসা সৃষ্টি হয়, আমি লোককে হিংসা করি, মানুষকে ঘৃণা করি, তাহলেই কিন্তু আমার অধর্ম হবে। তাহলে ধর্ম কি? আমার ওই ভেতরে চেতন কণার জন্য যা যা প্রয়োজন, যে গুণ, তার অনুকূলে যে আচরণ, সেইটি ধর্ম। এই পুজো করে যদি আপনার হৃদয়ের পরিবর্তন না হয়, পুজো করে কোনো লাভ নেই। ভণ্ডামি সামিল হবে। মন্দিরে আসুন, মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার মনুষ্যত্ব জাগ্রত হোক, এই ব্যাপারটা বলুন। আরেকটি সবিনয় নিবেদন করব, আমরা হিন্দু হিন্দু বলি, হিন্দু শব্দটাই সেদিন দুদিনের তৈরি। যদি আমরা দেখি মোগল ইতিহাসের পাতা উল্টাই, তার আগে হিন্দু ছিল না। অনেকে বলেছেন যে আমাদের হিমালয়ের হয় হস্যই তার হি এবং বিন্দু সাগর আছে একেবারে দক্ষিণে, এই হয় হস্যইকার এবং বিন্দু ইন্দু, ওই দন্তনদয় হস্যকার, এই দুটো মিলে হিন্দু হয়েছে। আবার অনেকের মত সিন্ধু সাগরের, সিন্ধু সমুদ্র মানে নদীর পাশে পাশে যারা থাকতেন তাদেরকে পার্সি ভাষায়, ফার্সি ভাষাতে, পার্সি পারস্য ভাষাতে তাদেরকে হিন্দু বলা হতো। প্রথম হিন্দু শব্দটা প্রয়োগ আছে আবুল ফজলের আইনি আকবরীতে, তার আগে হিন্দু শব্দ ঐতিহাসিকভাবে কোনো প্রমাণ নেই। আমরা কিন্তু সনাতন ধর্মী। সনাতন ধর্মী মানে কি? যার কবে সৃষ্টি হয়েছে কবে শেষ হবে কেউ বলতে পারবে না, সেটাই সনাতন। কোনটা সনাতন ধর্মের বৈশিষ্ট্য? প্রত্যেকটি ধর্মের পাতা যেগুলো মিলে যাবে হুবহু, সেটি সনাতন। যেমন প্রত্যেক ধর্মে বলা হয়েছে আচার্য দেব ভব, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, এটাই সনাতন ধর্ম। সনাতন ধর্ম থেকেই সব ধর্মের সৃষ্টি। ইসলাম একবারে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্ম, মোহাম্মদের জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। যীশু খ্রিস্ট দু হাজার খ্রিস্টাব্দ, দু হাজার খ্রিস্টাব্দ নয়, তার জন্মে নিয়ে ঝামেলা আছে। জন্মের অনেকদিন পরে ছিয়াত্তর বছর সাতাত্তর বছর পরে কাউন্ট হতে শুরু হয়েছিল, জানি না কখন যীশু খ্রিস্ট জন্মেছেন। দু হাজার বছর, দু হাজার পঁচিশ। বুদ্ধদেব আড়াই হাজার বছর, বেদ পাঁচ হাজার বছর, সনাতন ধর্ম আরো আগে। অর্থাৎ যারা আমরা এই আদর্শকে মেনে চলি, যারা মনে করি একে মানতে হবে, তারা কিন্তু আমরা পৃথিবীর সব থেকে সুপ্রাচীন জাতি। আরেকটা কথা আপনাদের কাছে বলবো, পাশ্চাত্যের সঙ্গে আমাদের মূলগত পার্থক্য আছে। পাশ্চাত্য যত জড়বিজ্ঞানের জিনিস আবিষ্কার করেছে সব ভোগ বাসনা, শুধু ভোগ মেটানোর জন্য। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা যে পরিশ্রম করি, সেই পরিশ্রমের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভোগ এবং আনন্দ। কিন্তু দেখুন, কন্টিনিউয়াস টেলিভিশন দেখুন, ভাল লাগবে না। সে জগদ্ধাত্রী হোক আর অমুকি হোক, তুমি কি হোক, ভাল লাগবে না। রসগোল্লা খান, ওই তুষের দোকানে কচুরি কিনে খান, কিচ্ছু হবে না। কিছুক্ষণ পরে মনে হবে তুষের কচুরি ভালো নয়, এতগুলো ভালো লাগছে না। এমন জিনিসের সন্ধান করুন যে আনন্দটা আপনি কোনোদিন যত ভোগ করবেন তত ভোগের ইচ্ছা আসবে, সেটি হচ্ছে ঈশ্বর আনন্দ। ঈশ্বরকে পাবার চেষ্টা করুন। আর বাকি বাদ যা জাগতিক আনন্দ দেখছেন, এ সাময়িক ভোগের বিতৃষ্ণা আসবে, কিন্তু ঈশ্বরের যে আনন্দ, পরমানন্দ বা পরমাত্মাকে আস্বাদন করার যে আনন্দ, সে আনন্দ জীবনে কখনো ভোগের থেকে আপনি বিরতি বিরত হবেন না। অতএব হিন্দু ধর্মের মুখ্য উদ্দেশ্য প্রত্যেকটি মানুষকে ওই সৎ চিৎ এবং আনন্দ। দুর্ভাগ্য আমাদের সময় থেকে ক্রমাগত সৎ উঠে যাচ্ছে, চিৎ শক্তিতে বিশ্বাস বিশ্বাস কমে যাচ্ছে, শুধু বাহ্যিক আড়ম্বর হচ্ছে। এইদিকে আমরা ব্যস্ত হয়ে পড়ছি, শুধু আড়ম্বর, অন্তর আমাদের শুদ্ধ হচ্ছেন না। আসুন মায়ের চরণে প্রণাম জানাই, মায়ের কাছে প্রার্থনা করি যে আমাদের মনুষ্যত্ব দাও, আমাদেরকে মানুষ করে তোলো। নমস্কার, ধন্যবাদ, অনেকক্ষণ সময় নিয়ে ফেললাম।